মাথার ওপর চাঁদ ভেঙেছে ওর, জ্যোৎস্না গুঁড়ো ছড়িয়ে আছে ওই, দল বেঁধে সব তোমার কাছে আসি, আমরা যারা নবম শ্রেণী হই। আমরা যারা আর আসে না ঘুম, গন্ধর আবার আর মানে না পোষ, বুক পকেটে সব পেয়েছির পরে আমরা যারা লুকোনো আফসোস। উল্টো জামায় দিন কেটে যায় বেশ, একটা তারা আকাশ থেকে টুপ, বাস স্টপে যে আর নামে না কেউ, বিশাল বড় চাঁদের তলায় চুপ। একটা শহর একলা শহর আজ, রাস্তা জুড়ে দাঁড়িয়ে থাকে ট্রাম, কেউ ছিল না অন্ধ তোমার পাশে, আমি না হয় সামান্য বসলাম। মাথার ওপর সেদিন থেকে তারা, বুকের ভেতর টলছে পাতাল রেল, সামলে তবু লড়াইটুকু রাখি, আমরা যারা নবম শ্রেণী ফেল। পড়লাম স্মরণজিৎ চক্রবর্তীর লেখা একটি কবিতা অষ্টম। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন। ধন্যবাদ।